চিকেন নেকের খুব কাছে বিমানঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ। বহু বছর ধরে অচল থাকা লালমনিরহাট বিমানঘাঁটি চালু হতে পারে খুব শীঘ্রই। আর এর সম্প্রসারণ ও যাবতীয় নির্মাণ কাজ চীনকে দিয়ে করানোর গুঞ্জন আসছে বিভিন্ন মহল থেকে। আর তাতেই নড়ে চড়ে বসেছে ভারতীয় গণমাধ্যমগুলো। চীনের হাতে তৈরি লালমনিরহাট বিমানঘাঁটি কতটা ঘাম ঝরাতে পারে দিল্লির, কেন এত উদ্বিগ্ন হচ্ছে ভারত?
Sniper four, confirm clear to descend. A sir. Sniper one, double target.
উনিশশো একত্রিশ সালে লালমনিরহাট বিমান ঘাঁটির গোড়াপত্তন করেছিলেন তৎকালীন ব্রিটিশ সরকার। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এটি পরিত্যক্ত হয়ে পড়ে। স্বাধীনতার পর বেশ কয়েকবার এটি চালু করার পরিকল্পনা করা হলেও তা সম্ভব হয়নি দিল্লির নিষেধাজ্ঞায়। তবে দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই শোনা যাচ্ছে এ বিমান ঘাঁটি পুনরায় চালু করার গুঞ্জন। সরকারের তরফ থেকে ইতিমধ্যেই বেশ কয়েকবার জরিপ চালানো হয়েছে এখানে। আবার শুধু বিমানঘাঁটি নয়, একাধারে বেসামরিক বিমানবন্দর, অ্যারোনটিক্যাল ইউনিভার্সিটি ও সামরিক বিমানঘাঁটি হিসেবে এটিকে চালু করার পরিকল্পনা করছে বাংলাদেশ। তবে শুরু থেকে বিষয়টি নিয়ে বেশ উদ্বিগ্ন দেখা গেছে ভারতকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর থেকে যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে ভারতের উদ্বেগ। বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে এই বিমানঘাঁটি নির্মাণ ও সম্প্রসারণের কাজ চীনকেই দেওয়া হয়েছে। লালমনিরহাট বিমানঘাঁটি থেকে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। অরক্ষিত সীমান্তের এত কাছে চিরশত্রু চীনের সামরিক কার্যক্রম ভারতের উদ্বেগ সৃষ্টির জন্য যথেষ্ট। এ সংক্রান্ত বিভিন্ন সংবাদ প্রকাশ হতে দেখা গেছে ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোতে। চীনের সহযোগিতায় নির্মাণ করা এই বিমানঘাঁটি থেকে চোখের পলকে ভারতের ভূখণ্ডে হামলা চালানো সম্ভব বলে উদ্বেগ প্রকাশ পাচ্ছে এসব সংবাদে। ভারতীয় বিমান ঘাঁটি থেকে বিমান পৌঁছানোর আগেই চিকেন নেকের নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব এই ঘাঁটি ব্যবহার করে। ভারত সীমান্তের এত কাছে তাদের শত্রুদের নির্মিত বিমানঘাঁটি কতটা ভয়ঙ্কর হতে পারে তা ইতোমধ্যেই বুঝতে পারছে দিল্লি। যে অঞ্চল একেবারে শুধুমাত্র ভারতেরই প্রভাব চলত, সেখানেই বাংলাদেশ চীনের কাছে কোণঠাসা হয়ে পড়বে ভারত। তবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার চীন সফরে এ ধরনের কোনো প্রস্তাব করেছেন কিনা তার কোনো তথ্য উপাত্ত পেশ করতে পারেনি ভারত। বাংলাদেশ বা চীন কোনো দেশের সরকারের পক্ষ থেকেই এখনও এ বিষয়ে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। আর দেশের অভ্যন্তরে বিমানঘাঁটি নির্মাণের কাজ কোন দেশকে দেওয়া হতো সে বিষয়ে অন্য কোনো দেশের হস্তক্ষেপ মানতে নারাজ বাংলাদেশও। সে কারণেই এখনই কোনো ব্যবস্থা নিতে পারছে না দিল্লি। তাই গুজবে কান্না দিয়ে সীমান্ত ঘেঁষা অঞ্চলে সামরিক নিরাপত্তা জোরদারের পরামর্শ দিয়েছে ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা।